বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। প্রধান আচার্যদেব শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম এবং অবিন্দার চরণে কোটি কোটি প্রণাম। গুরু পরিবারের প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আমার sostoyon চ্যানেলের আমার দর্শকবৃন্দ, গুরু ভাই বোনদের প্রত্যেকের কাছে আমার স্বাগতম। প্রত্যেকের জীবন সুন্দর হোক, পরমপিতার কাছে প্রার্থনা করে আমার ঠাকুর সম্বন্ধে কিছু বলার ইচ্ছা চেষ্টা করছি। কারণ ঠাকুর ছাড়া মানুষ প্রবৃত্তিমুখী হয়ে যায়। মানুষ বৃত্তি প্রবৃত্তির কবলে পড়ে মানুষ জীবনে অনেক দুঃখ কষ্ট পায়। তাই তো পরম পুরুষ পুরুষোত্তম যুগাবতার যখন পৃথিবীতে আসেন, তিনি আদর্শ পুরুষ। সেই আদর্শকে ধরে তার জীবন চালনা করাই মানুষের একান্ত কর্তব্য। কারণ মানুষ প্রবৃত্তির বশীভূত হয়ে পড়াশোনা শিখে নানান রকম ডিগ্রি পাস করেও মানুষ বৃত্তি প্রবৃত্তিকে কন্ট্রোল করতে পারে না। প্রবৃত্তির চাহিদা মিটাইতে গিয়ে তারা নানান রকম বিপদের সংকটে পড়ে যায় এবং সারাটা জীবন তারা দুঃখ ভোগ করে, কষ্ট ভোগ করে। আর সেই কষ্ট ভোগের থেকে রেহাই পাওয়ার জন্য এবং প্রবৃত্তির ঝোঁক থেকে রেহাই পাওয়ার জন্য একজন কেন্দ্রায়িত আদর্শ পুরুষ অ্যাকচুয়ালি প্রত্যেকেই থাকা প্রয়োজন। কারণ আদর্শকে যদি ভালো না বাসে, তাকে যদি ভালো না বাসে, তাহলে তার প্রবৃত্তিকে কন্ট্রোল করতে পারে না। প্রবৃত্তি মনের চাহিদা মতো যা ইচ্ছা তা করে বসে, আর ওই করার ভিতর দিয়ে তার সারা জীবন দেখা যায় দুঃখ কষ্টে তার জীবন অতিবাহিত হয়। তাই তো ঠাকুর বলছেন যে সবার আগে তোমার কেন্দ্রে আদর্শ থাকতে হবে। আদর্শকে ঘায়েল করে চুক্তি রফায় বাঁধবি দল, যতই যাবি পড়বি ঘোরে, হাতে হাতেই দেখবি ফল। তাই তো মানুষ আজকে আদর্শবিহীন। শিক্ষার ভিতরেও পুঁথিগত শিক্ষা শিখে মানুষ ডিগ্রি পাস করে মানুষের নৈতিকতা তৈরি করতে পারতেছে না। অতএব বর্তমান যুগে যা পরিস্থিতি, সেই হিসাবে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একজন বিরাট আদর্শ পুরুষ। সেই আদর্শকে ভালোবেসে যদি কেউ চলে, তাহলে তার বৃত্তি নিয়ন্ত্রণ হয়। বৃত্তি নিয়ন্ত্রণের এই একটা পথ যে আমি যদি কোনো মনের ইচ্ছা মতো চলতে চাই, চলি, আমার যেটা ইচ্ছা তা করব, পরম পিতা সেটা মেনে নেবেন কি না, সেই জিনিসটা আমার বুঝতে হবে। এই জন্য তো বলছে, ধর্মমূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। তাই আমাদের একান্তই প্রয়োজন, প্রথমে আমাদেরকে, আমার প্রত্যেকটা মানুষের আদর্শ কেন্দ্রিত জীবন চলনা থাকা প্রয়োজন। ধর্মকর্ম যতই করিস, ইষ্টহারা হলে তা সবই হবে রসাতলে। জীবন যদি বুঝে যা। যাই হোক, আমাদের পরম সৌভাগ্য যে আমরা এবার সেরকম আদর্শ পুরুষকে পেয়েছি। আর ওই আদর্শ পুরুষকে ধরে জীবন চলনা যদি চালাই, তাহলে আমাদের জীবনের স্রোতে আমাদের নৌকা আমাদের কোথাও ব্যাঘাতে পড়তে হবে না, কারণ আমাদের জীবন নৌকা বাঁধা আছে আদর্শের ঘরে। তাই প্রত্যেকটা মানুষকে আমার তরফ থেকে আমি বলি, ভাই, তোমরা আদর্শ কেন্দ্রায়িত হও, আদর্শের চলনকে তোমরা একটু বি কনসেন্ট্রিক হওয়া উচিত। লক্ষ্য যদি ঠিক না থাকে, এক লক্ষ্যে যদি মানুষ ঠিক করতে চলতে না পারে, তাহলে জীবনটা এলোমেলো এলোমেলো হয়ে যায়। আর ওই এলোমেলো হওয়া জীবনেরকে রক্ষা করার তখন আর কেউ থাকে না। তার থেকে রেহাই পাওয়ার জন্য একজন আদর্শকে কেন্দ্রে জীবনে নিয়ে তার কথা মতো চললে মানুষের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সব বেড়ে ওঠে। যাই হোক, আমি আজকে যা সমাজের পরিস্থিতি, সেই হিসাবে আমার খুবই ইচ্ছা করে ঠাকুরের গুণ কীর্তনগুলো করার কথা, আমার খুব ইচ্ছা করতো, কিন্তু আমার করার মতো পরিস্থিতি ছিল না। তো একদিন আমাদের আচার্যদেব তিনি বলছেন, যদি পুরানো মানুষরা তাদের অভিজ্ঞতার কথা তারা স্মার্টফোনের মাধ্যমে যদি অনলাইনে কিছু কিছু বলতে পারে, তাহলে মানুষের তার বিস্তার, তার জীবন সে বিস্তার করতে পারবে, সে আনন্দে থাকতে পারবে। অতএব যারা স্মার্টফোন চালাতে না পারেন, তারাও চেষ্টা করবেন, ঠাকুরের জন্য অন্তত চেষ্টা করবেন যেন আপনারা ঠাকুরের কথা বলতে পারেন। আপনাদের জীবনে যা ভালো যা পেয়েছেন ঠাকুরকে ধরে, সেসব কথা মানুষের কাছে তুলে ধরলে মানুষের মঙ্গল হবে। তাই তো আমি একটা কথা বলতে যাচ্ছি। পূর্বতনী নদীর টানে, পূর্ব কৃষ্টির সম্পূরণে, ছিটিয়ে দিয়ে সে সম্পদে ধরেন যিনি ঊর্ধ্বরে, পুরুষোত্তম তাকেই বলে ভগবানের স্তোত্র জানিস। ওরে বাতুল মত্ত পাগল ম্লেচ্ছ বেবুঝ কাফের তুই, কার দোহাইয়ে কি বলিস তুই, মিথ্যে ধরে চলিস তুই। ধর্ম যেথায় বাঁচা বাড়া, তার কি আবার বদল হয়? চলন গুণে কর্মপূরণে ঘষেই জরে বিধির জয়। আজকাল পড়াশোনা শিখেও মানুষের আদব কায়দা, কথাবার্তা, বিহেভিয়ার ঠিক করতে পারে না। তাই তো কোনো সত্য কথা বলতে গিয়ে একটা ক্যাচাল লাগায় দেয়। সত্য যে বলার যে ভঙ্গিমা আছে, সে ভঙ্গিমাটা নিয়ে চলতে পারে না। ঠাকুর বলছেন, সত্য কথা রুক্ষ হলে উল্টো হয়ে ধায়, কথা বলবি গুড়ের মতো লেপ্টে রবি গায়। সত্য কথা রুক্ষ হলে উল্টো হয়ে ধায়। আবার বলছে, সত্য বলো কিন্তু সংহার এনো না। সব কথারই বাক যদি রয় আবেদনী ভরে, সেই তো ভালো, ঘাত লাগে না কারো অহংকারে। এখন আমি কারো কাছে কিছু একটা দিয়েছিলাম, তার কাছে আদায় করতে হবে, কিন্তু আদায় করতে গিয়ে আমি দেখা গেলো আমি একটু বিদ্রোহ সৃষ্টি করে ফেলাইলাম, শত্রুতা আমি সৃষ্টি করে ফেলাইলাম। তাকে এমনভাবে কথা বললাম, তার মাইন্ডে হিট লেগে গেল, তখন সে চ্যালেঞ্জের মোকাবিলা হয়ে গেল। কেন হইল? আমার বিহেভিয়ারটার জন্য, আমি কথাবার্তার ঢং জানি না। তাই এই সব কিছু শেখার জন্য একজন আদর্শ গুরুকে অবশ্যই প্রত্যেকটা মানুষেরই ধরে চলা কর্তব্য।
যাই হোক, আমি এই সম্বন্ধে আর বেশি দূরে যাচ্ছি না, কারণ কথা বললে তো সারা রাত তো বললেও শেষ হবে না, আর ঠাকুরের কথা বলে তো শেষ করা যাবে না। বড় বড় মহারথীরাও ঠাকুরের কথা বহুদিন ধরে বলে আসতেছে, তাও মানুষ সবাই তো সেটা বুঝতে পারতেছে না। আমারও ইচ্ছা করলে কি হবে, আমি তো ইচ্ছা করতেছি যে প্রত্যেকটা মানুষ যেন ঠাকুরকে বুঝতে পারে, কিন্তু মানুষ সবাই তো আর বুঝতে চায় না। যদি চায় তাদের ভাগ্য ভালো হবে, আর যদি না চায় তার ভাগ্য যা হবার তাই হবে। আমি একটা একটা ঘটনা বলবো আমার জীবনের। এই ঘটনাটা বলে আমার বক্তব্য শেষ করব। আমি এর আগেও অনেক ভিডিওতে বলছি যে আমি একটা সাধারণ মানুষ, আমি একেবারে নিডি লোক, পড়াশোনাও তেমন কিছুই জানি না এবং পয়সা কড়ির দিক দিয়ে গরিব মানুষ, আমি খুবই খুবই গরিব মানুষ ছিলাম। যাই হোক, ঠাকুরের কৃপায়, আমার গুরুর অশেষ কৃপায় আমার একটা সাধারণ চাকরি হয়েছে, রেলে চাকরি পেয়েছি ক্লাস ডি ক্যাটাগরিতে। প্রথম চাকরি জীবনেই আমার একটা বিপদ হয়েছিল। সেই বিপদ থেকে ঠাকুর কিভাবে রক্ষা করলেন আমাকে, সেটাই আমি এখন বলতে ইচ্ছা করতেছি। ঠাকুরের কৃপা অনেক রকমের পাওয়া গেছে জীবনে, কিন্তু এটারও এক ধরনের যা বলে বোঝানো যাবে না, মানুষকে বলে বোঝানো যাবে না, মানুষের বুঝতে, মানুষ হয়তো বুঝতেও পারে, কেউ বুঝবে কেউ বুঝবে না, কেউ মানবে কেউ মানবে না। কিন্তু আমার জীবনে যা ঘটেছে তা যদি আমি ব্যক্ত না করি তাহলে ঠাকুরের কাছেও আমি ঋণী হয়ে থাকব। কারণ ঠাকুর বলছেন, তোমার জীবনের কোনো উদাহরণে যদি কারো মঙ্গল হয় তবে তার কাছে তোমার সেই গোপন কথা গোপন করো না। তোমার জীবনের কোনো উদাহরণে যদি মানুষের মঙ্গল হয় তবে তা তুমি গোপন রেখো না। আবার ঠাকুর এই কথাও বলছেন, ইষ্ট কথা বলতে গিয়ে কেরদা নিজে নিজের কয়, এই লক্ষণ দেখলেই জানি ইষ্ট স্বার্থী সে মোটেই নয়। ঠাকুর ওই কথাও বলছেন, কিন্তু এই কথাও আবার বলছেন যে তোমার জীবনের কোনো উদাহরণে যদি কারো মঙ্গল হয় তবে তার এক নিকট তুমি তা গোপন রেখো না। তাই আমি ভাবছি আজকে এই ঘটনাটা আমি বলবো, এবং তাজ্জব ঘটনা, এইটাও যে হওয়া সম্ভব এটা কোনো বিজ্ঞানও এটা ধরতে পারবে না।
আমি প্রথম যখন ডিউটি করতে যাই নিউ বঙ্গাইগাঁও স্টেশনে, পোর্টারে চাকরি পেয়েছি। নিউ বঙ্গাইগাঁও স্টেশনে পোর্টারে চাকরি করতে গেছি। সেখানে প্রথম 2 দিন আমাকে লার্নিং ডিউটি দিল। লার্নিং ডিউটির পরের দিন আমাকে নাইট ডিউটি দিল। নাইট ডিউটি তো কোনো অভ্যাস আমার নাই, কারণ আমরা তো এতদিন আমরা রাত্রিবেলা পুরো ঘুমিয়ে অভ্যাস, কিন্তু নাইট ডিউটি করতে গেলে বহুত কষ্টই হয়। প্রথম প্রথম জীবনে চাকরি, রাত সারা রাত তো জাগনা থাকতে লাগছে, কষ্ট হয়েছে। কিন্তু আবার ভয়ও আছে, চাকরি ঢুকছি, যদি ঠিক মতো ডিউটি না করি তাহলে আমার চাকরি বাতিল হয়ে গেলে তো আমার সবাই গেল। যাই হোক, নাইট ডিউটি করে সকালবেলা আমার ঘরে আসি। আমার ঘর একটা ভাড়া নিয়েছিলাম টুনিয়ার পার, এটাকে বলা হয় নিউ বঙ্গাইগাঁও টুনিয়ার পার, এক দত্তদার বাড়িতে, দত্ত বাড়ি বলে সবাই ডাকে, সেই বাড়িতেই ভাড়া নিয়েছি। আর ওই বাড়িতে আরও কয়েকজন ওই অন্য ডিপার্টমেন্টের লোক আছে, ছেলেপেলে আছে। একজন ছিল টিকেন সরকার, আরও অনেক ছেলে ছিল। আমি একজনের নামই জানি, অন্যজনের নামগুলো আমার মনে নেই। তো কী হলো, সেদিন সকালবেলা 7টার সময় আসলাম, ইষ্টবিধি তো অন ডিউটি অবস্থাতে ইষ্টবিধি sostoyon করে নিয়েছি। করার পরে ঘরে এসে একটু ভালো করে মুখ টুক হাত পা ভালো করে ধুয়ে টুয়ে চা বানাইলাম, নিজের স্টোভের মধ্যে চা বানাইলাম, চা খাইলাম, রুটি ফুটি যা যা খাওয়া মর্নিং ব্রেকফাস্ট যা যা করার করলাম, করে একটু বসে আছি। সেদিন আবার ঘুরতে টুরতে যাই নাই, এই ঘরের ভিতর বাড়ির ভিতরে একটু ঘুরলাম। সে বৃষ্টি হচ্ছিল, অল্প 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 বৃষ্টি হচ্ছিল, ঝির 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 বৃষ্টি হচ্ছে, সম্পূর্ণ ভিজা ভিজা ওয়েদার। তো ওই সেদিন আর ঘুরতে কোথাও ঘুরি টুরি নাই, ওই বিছানার মধ্যে বসে চাটা খেয়ে বিছানার মধ্যে বসে আছি। কিছুক্ষণ বসে থাকার রাত বেলা 9টা 9:30 যখন বাজে, ভাবলাম যে তাড়াতাড়ি করে একটা ভাত রান্না করি। ভাত বসায় দিয়ে ভাতটা রান্না করে খাওয়া দাওয়া করে ঘুম দিব। এই জন্য কী করলাম আমি, 9টা কি 9:30 হবে তখন ভাত বসায় দিলাম। ভাত বসায় দিয়ে এই একটু কাত হলাম, ভাবলাম যে একটু কাত হই, এটা আরাম করি। কাত হইতে গিয়ে আমি ঘুমিয়ে পড়লাম।
তখন 9:30 হবে তখন বেলা, 9:30টার সময় আমি ভাতটা বসাইলাম যে তাড়াতাড়ি করে রান্না করে তাড়াতাড়ি খেয়ে আমি ঘুমিয়ে পড়বো। কিন্তু 9:30টার সময় ভাত বসাই দিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরি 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 বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমি ঘুমটা ভালো ধরে নিল, এমনই ঘুম ধরে নিল, একবারে 12টা। 12টার সময় এক কলম্যান এসে আমাকে ডাকতেছে। এক কলম্যান আসলো, এসে আমাকে ডাকতেছে, দাদা বলছে, দাদা আছেন নাকি, দাদা আছেন নাকি, দরজা ধাক্কাচ্ছে। তখন আমার ঘুম ভাঙলো, ঘুমিয়ে উঠলাম, উঠে কে আপনি? বলে আমি কলম্যান। কলম্যান তো আমি তখন নতুন নতুন চাকরি তো, কলম্যান টলম্যান এগুলো বুঝি না যে কলম্যান কেন কেন আসে, এই সমস্ত আমার জানা ছিল না। তখন বলতেছে আপনার ডিউটি করতে হবে, ইভিনিং ডিউটি করতে হবে। আমি বলছি ইভিনিং ডিউটি করতে হবে, তো আমি তো নাইট ডিউটি করলাম, আমি নাইট ডিউটি করে আসছি, এখন আমি ইভিনিং কেমন করে করবো? বলে সে তো আমি জানি না, আমাকে অফিস থেকে পাঠাইলো, আপনি ইভিনিং ডিউটি করতে হবে, যদি না পারেন করতে তাহলে আপনি পরের পৃষ্ঠায় লিখে দেন যে আমি পারবো না ইভিনিং করতে। এখন আমি চিন্তা করতেছি আমি কেমন করে না করে দিই, অফিস থেকে পাঠাইছি যখন ইভিনিং নিশ্চয়ই কোনো বিশেষ জরুরি দরকার আছে ইভিনিং ডিউটি করার। তা আমি আর দেখলাম না, কিছু দেখলাম না, ঠিক আছে ডিউটি করতে হবে করবো। সেই 2টা থেকে ডিউটি, খাতা সই করে ছেড়ে দিলাম, কলম্যান চলে গেল। চলে যাওয়ার পরে ফট করে মনে হইল আমার, আরে আমি তো ভাত বসিয়েছিলাম, ভাত তো নামাইনি আমি, ভাতটা খুব কি হলো? আমি স্টোভের দিকে তাকাই দেখি স্টোভ টোভ একদম ঠান্ডা, চুপচাপ হয়ে আছে। আমি সর্বনাশ হয়েছে, আমার ভাত টাত বোধহয় পুড়ে টুড়ে বোধ হয় আমার মনে হয় কেরোসিন টেরোসিন বোধহয় শেষ হয়ে গেছে স্টোভের, আমার মধ্যে সব শেষ হয়ে গেল। আমি তো এত বড় ভুল করে ফেলাইলাম। উঠেই দেখলাম কি ভাতের ডেকচিটা ভাঁড়িটা একটু উঠাইলাম, উঠাই দেখি কি সুন্দর ফুলের মতো ভাত হয়ে আছে, একদম ফুলের মতো। মানে আমরা যদি রান্না করি, ফ্যান ঝরাই যদি রান্না করি, এত সুন্দর ভাত হয় না, মানে মনে হয় যে একটা ফুল, একটা পদ্ম ফুলের মতো ভাতগুলা খাড়া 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 হয়ে সুন্দর হয়ে আছে। আবার ডেকচিটা নতুন ডেকচি ছিল, নতুন স্টোভ ছিল, এগুলো সব নতুন ছিল, কারণ প্রথম চাকরি তো, এই ছোটো ডেকচি, ছোটো হাঁড়ি কড়াই সব নতুন নতুন নিয়ে গেছি, স্টোভটাও নতুন।
দেখতেছি, আমি ভাবলাম যে হয়তো ভাতের ফ্যান উপর দিয়ে পড়ে স্টোভটা নিভে গেছে। না, হয়তো ফ্যান তো পড়ে নাই, ফ্যান পড়লে তো ডেকচি বুঝে লাগা থাকবে। ডেকচি ওটা উঠায় দেখি দু চার ফোঁটা বাষ্পের জল পড়লো শুধু ভাতের মধ্যে, আর সব একদম ফুলের মতো ভাত হয়ে আছে। আমি না তাজ্জব হয়ে গেলাম ব্যাপারটায়, যে ভাতটা নামাইলোটাকে। আমি কি করলাম, ও তখন ওই বাড়ির যে মালিকানি আছে সেই বৌদিকে ডাকলাম। আমি ডাকলাম না, আমি নিজেই গেলাম। নিয়ে যেয়ে বলি, বৌদি আপনি কি আমার ঘরে ঢুকছিলেন ওই ভাত নামানোর জন্য? বলে যে না তো, আপনার ঘরে আমি কেন ঢুকতে যাব? আপনি ঘরে ঘুমাচ্ছেন, আমি কেন আপনার ঘরে ঢুকতে যাব? আচ্ছা না, সে তো কথা ঠিকই, হ্যাঁ, কিন্তু আমার না একটা ভাত বসে ঘুমিয়ে পড়ছিলাম, ভাতটা যে কে নামাইলো আমি বুঝতে পারতেছি না। তখন কি, এটা কি অসম্ভব ব্যাপার, কি বলতেছেন আপনি? আমি বললাম আমি এই ব্যাপার, সত্যি সত্যি আমি ভাত নামাই নাই, ভাত বসাই দিয়েছি, বসাই দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম, কিন্তু ভাতটা যে কে নামাইলো সেই জন্য আপনাকে যে বললাম, কিছু মনে কিছু খারাপ করেন না, এই কথা বললাম, ওনাকে ছাই দিলাম। তারপরে গেলাম ওই টিকেন সরকারের কাছে। ও টিকেন সরকারের যাই বললাম, ও ছেলে মানুষ, তখন আমরা সবাই তো ছেলে মানুষ, ওকে যাই বললাম, ও টিকেন দা, তুমি কি আমার ঘরে ঢুকছিলে? আমি যখন ঘুমিয়ে পড়ছিলাম একটু আগে, তুমি ঘরে ঢুকছিলে? কেন তোমার ঘরে ঢুকতে যাবো, এ কি কথা বলছেন আপনি? তুমি কি, আপনি না, তুমি কি এইগুলি কি কথা বলতেছো? আমি ঘরে ঢুকবো তোমার ঘরে? ঘরে ঢুকবো কেন ঢুকতে যাবো তোমার ঘরে? তোমার ঘরে তুমি আসো, তুমি কি করতে না করতে আমার দেওয়ার দরকার নেই, তো আমি যাই নেই। আমি না না, তুমি খারাপ পেও না, তোমাকেও আমি বলছি এই জন্যই। ওকেও ঘটনাটা বললাম যে আমি ভাত বসে দিয়ে ঘুমিয়ে পড়লাম, কিন্তু ভাতটা নামাইল ওটাকে। আমি না একদম তাজ্জব হয়ে গেলাম। কেউ স্বীকার করলো না, সবাই বললো যে না আমি নামাইনি, ওর আমি নামাইনি। তাহলে ভাতটা নামাইনি, ওটা ভাতটা হলো কেমন করে হলো? একদম স্টোভ পরিষ্কার, একদম ডেকচি পরিষ্কার, ভাতগুলো ফুলের মতো হয়ে আছে। আবার আমি স্টোভ ঢাকায় দেখি তেল ভর্তি আছে স্টোভে। যদি মনে করতাম, বোধহয় মনে করছিলাম তেল বোধহয় শেষ হয়ে গেছে, কিন্তু না, তেল ভর্তি আছে স্টোভে। একটা তাজ্জব ব্যাপার হয়ে গেল যে ঠাকুরের এমন এমন লীলা, ঠাকুর তো নিজেও বলে গেছেন, এবার করিব এমন লীলা, আমি এমন লীলা করবো যে আমি নিজেই বলতে পারবো না লীলা কেমন লীলা করব, আর অন্য কি বুঝবে আমার লীলা। এইবার ঠাকুর কিন্তু বলে গেছেন, আমার লীলা আমি না বুঝি, অন্য তো সার। একটা ঠাকুরের বাণী আছে, এমন করিব লীলা বুঝবে না আর। আমি না বুঝি অন্য কে বা সার। সুন্দর একটা ঠাকুর বাণী আছে, সত্যি কথা, এটা আশ্চর্য ঘটনা। এগুলো একটা ঘটনা নাকি? ভাত নামানো একটা, তাই এগুলো একটা ঘটনা নাকি? আপদ বিপদ অনেক রকম হয়, কিন্তু এইটাও কি ধরনের বিপদ? সত্যি সত্যি বিপদ। যদি স্টোভটায় তেল ভর্তি ছিল স্টোভ, আমি অনেক কিছু হয়ে যেতে পারতো। ওটা কাঁচা ঘর ছিল, কাঁচা ঘরের মধ্যে আমি ছিলাম। ঠাকুর কিভাবে রক্ষা করলেন, আমার মনে হয় স্বয়ং ঠাকুর এসে ভাতটা বানিয়ে দিয়ে গেছেন। আমি ঘুমিয়ে পড়ছিলাম, না হলে এত সুন্দর ভাত আমার জীবনে আজ পর্যন্ত দেখিনি, এরকম সুন্দর ভাত হওয়া ডেকচিতে একদম খাড়া খাড়া হয়ে আছে ভাতগুলো, একদম ফুলের মতো ভাতটা হয়ে আছে। এটা তাজ্জব ব্যাপার না? যাই হোক, এটা একটা ঘটনা গেল। এটা তো মানুষকে বলে বোঝানো যাবে না। যতই মানুষকে বলি, মানুষ এক এক সময় একরকম বলে। কেউ বলে আপনি হয়তো নামায় দিয়েই ঘুমাইছেন, এরকম বলে। আমি তো জানি না আমি নামায় দিয়ে ঘুমাইনি। আর নামাইলেও এরকম ফুলের মতো হবে না ভাত। নামাইলে তো ফ্যানটা গালাবো, ফ্যানটা গালাইলে ভাতটা এক ধরনের হয়, কিন্তু এটা তো তা না, ফুলের মতো হয়ে আছে, একদম ভাতটা শুকিয়ে ঝরঝরা ভাত হয়ে আছে। এটা কি করে সম্ভব? এই তো ঠাকুরের লীলা। ঠাকুরের লীলা শেষ নাই, কত রকমের যে সে লীলা করতে পারে তার আর শেষ নাই। যাই হোক, আমার এই লীলাটা আমি অনেক দিন ধরেই মানুষকে বলবো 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 ভাবি। আমি লোকালিটি আমার সৎসঙ্গে আমি বলি, কিন্তু লোকালিটি বললেও তো আমি লোকালিতে সৎসঙ্গে যাই সময় সময়, কখনো কখনো বলি, কিন্তু কেউ বিশ্বাস করে কেউ করে না। আজকে আমি অনলাইনে সেটা বলার জন্য আমার মনটা আঁকাবুকু করতেছিল, তাই বললাম। আরেকটা ঘটনা, আমাদের আলিপুরদুয়ার জংশনে একজন ঋত্বিক দাদা ছিল। আজকের থেকে 50-55 বছর আগের কথা বলতেছি। একজন ঋত্বিক দাদা ছিল, ওনার সঙ্গে আমরা সৎসঙ্গও করেছি। তখন আমার বয়স 14 বছর, 13 বছর এরকম হবে, বা হ্যাঁ 13-14 বছর হবে। আর ওনার বয়স তখনই 70, 75, 70 হবে। তো ওই ভদ্রলোকের সাথে, ওনার আচার্য, টাইটেল ছিল আচার্য, তো ওনার সঙ্গে আমরা সৎসঙ্গ করছি অনেক। তো উনি ওনার জীবনে একটা ঘটনা আমাকে বলেছিল, সেই ঘটনা আজকে আপনাদের বলবো। ওনার বাড়িতে একটা কাঁঠাল গাছ ছিল। সেই কাঁঠাল গাছে কাঁঠাল যত পুরট হয় ততই কাঁঠালটা শক্ত হয়ে যায়, শক্ত হয়ে কাঁঠালটা ফেটে যায়। কিন্তু কাঁঠাল হয় বড় বড়, কিন্তু কাঁঠালগুলো একটাও খেতে পারে না। যত কাঁঠাল হয় সবই যেই বড় হয়, বড় হয়ে বৃষ্টি হইল বা সব কাঁঠাল ফাইটে শক্ত হয়ে যায়, সে কাঁঠাল খাবার উপযুক্ত থাকে না। কিন্তু কাঁঠাল জাত কিন্তু বড়, একটা কাঁঠাল অন্তত 20 কেজি ওজন হয়, এরকম কাঁঠাল আছে হয়। যাই হোক, সে একদিন ঠাকুরের কাছে মানত করলো যে ঠাকুর, এইবার যদি কোনো একটা কাঁঠাল টিকে তাহলে এটা আর আমার জন্য আমি রাখবো না, এটা তো তোমার ভোগে দিব, আমি যত কষ্টই হোক আমি তোমার জন্য আমি ভোগে দিয়ে আসবো। এইবার একটা কাঁঠাল তুমি বাঁচিয়ে দাও ঠাকুর, এরকমভাবে একটা মানস করলো। তার নিজের মুখে বলা, আমাকে বলছে ঘটনাটা, বলছে রোজি তুই বিশ্বাস করবা না, সত্যি সত্যি একটা কাঁঠাল বেঁচে গেল। সেই কাঁঠালটা অনেক বড় হইল, কিন্তু বড় কাঁঠালটা ফাটলো না, খুব সুন্দর কাঁঠাল হইল। তখন কাঁঠালটা যখন পুরোট হইল, ভাবছি কাঁঠালটা নিয়ে ঠাকুর বাড়ি গেলাম। এই দিক দিয়ে ঠাকুর বাড়িতে ঠাকুরের কাঁঠাল খাওয়ার ইচ্ছা তৈরি হয়ে গেল। তো ওই কথাটা বলতে একটু ভুলে গেলাম, কাঁঠালটা ছিল অকালে কাঁঠাল হইতো, ওইটা কাঁঠালটা হইতো অকালে, তখন কিন্তু সাধারণত কাঁঠাল বাজারে পাওয়া যায় না, কিন্তু ওনার এই গাছটা ছিল অকালে কাঁঠাল হইতো। এদিকে ঋত্বিক দাদা কাঁঠালটা নিয়ে গাড়িতে উঠলো, যথারীতি সে যশোর স্টেশনে যেয়ে নামলো। যশোর স্টেশনে নামার আগেই ঠাকুরের কাঁঠাল খাবার খুব ইচ্ছা করতেছে। পাকা কাঁঠাল কোথায় পাওয়া যায়, দেখতো রে, এটা পাকা কাঁঠাল খাইতে আমার ইচ্ছা করতেছে। আর এই সর্বনাশ, পাকা কাঁঠাল খাওয়ার ইচ্ছা করতেছে। চারোদিকে ঠাকুরের খবরাখবর হয়ে গেল, টাঙ্কল হয়ে গেল চারিদিকে। এমনকি কলকাতা পর্যন্ত খবর দিয়ে দিল যে এদিকে তো কাঁঠাল পাওয়া যাচ্ছে না, তোমরা ওখানে যদি একটু কাঁঠাল পাও, ঠাকুরের খুব কাঁঠাল খাইতে ইচ্ছে করতেছে। এই ধরনের একটা রব উঠে গেল সারা আশ্রম জুড়ে, ঠাকুরের কাঁঠাল খাইতে ইচ্ছে করতেছে। আর কোথায় কাঁঠাল পায়, কাঁঠাল তো আর নাই তখনকার দিনে, ওই টাইমে কাঁঠাল নাই। আর এই দিকে এই ঋত্বিক দাদা কাঁঠালটা মাথায় করে ঘাড়ে করে, কখনো মাথায় নেয় কখন ঘাড়ে নেয়, মাথায় ঘাড়ে নিয়ে ঠাকুর বাড়িতে ঢুকতেছে।
যেই ঠাকুর কেউ একজন দেখতে পাইল, আরে আপনি কোথেকে আনলেন কাঁঠাল? বলে যে আমি তো বাড়ি থেকে নিয়ে আসলাম। কই সর্বনাশ, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, ঠাকুরের কাঁঠাল খাওয়ার খুব ইচ্ছা করতেছে, আমরা এত খোঁজাখুঁজি করতে চারদিক দিয়ে লোক লাগিয়ে গেছে কাঁঠাল খোঁজার জন্য, কাঁঠাল পাচ্ছে না, আপনি খুব ভাগ্যবান, আসেন আসেন আসেন। সেই কাঁঠাল ঠাকুরকে নিবেদন করলেন উনি। করার পর ঠাকুর নিজে হাতে একটা কোয়া তিনি বের করে খেলেন, আর সম্পূর্ণ কাঁঠালটা প্রসাদ হয়ে গেল। এই যে ঠাকুরের অপূর্ব লীলা, সে কেমন করে বুঝলো যে ঋত্বিক দাদা কাঁঠাল নিয়ে যাচ্ছে? এটা উনার নিজের মুখে আমাকে বলছিল গল্পটা, উনার নিজের নিজের বাড়ির ঘটনা, নিজের ঘটনা। আর তখন উনার সাথে আমরা অধিবেশন করতাম। তখন ওইখানে ওই অধিবেশনে ওইসব জায়গায় আমাদের সত্যেন দাস বলে একজন লোক ছিল, উনি কিশোরী মোহন দাসের নাতি সত্যেন দাস, উনিও আমাদের সাথে অধিবেশনে যাইতেন। তো সেই আমলের কথা বলতেছি। যাই হোক, আমার গুরু ভাই এবং প্রত্যেক দাদা ভাইদের এবং মায়েদের চরণে আমার অনন্ত কোটি জয়গুরু জানাই এবং প্রত্যেকের শুভ কামনা করি ঠাকুরের চরণে। প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে ইষ্ট ছল জীবন যাপন করুক, প্রত্যেকে যেন আনন্দে থাকে। আমি প্রভুর কাছে এই নিবেদন করি, করে আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। জয় গুরু।